আরো জোরে বলেন আল্লাহ। ডাক দিলে আমার মালিক খুশি না দাদা? জোরে বল, আরো জোরে বলেন আল্লাহ। এই জোরে মহিলারা জোরে বলেন আল্লাহ। আমার মালিকের ডাকলে আমার মালিক খুশি, আর দুনিয়ার মালিকের ডাকলে মালিক বড় বেজার।
আয় আয়
কথা কয় না। এ দুনিয়ার মেম্বারের কাছে বারবার গেলে মেম্বার বিরক্ত হয়ে যায়, চেয়ারম্যানের কাছে বারবার গেলে একটা ধমক দেয়, আমার সময় এখন আমি ব্যস্ত। কথা কয়। আরে সন্তান আব্বাকে বারবার ডাকলে আব্বা বিরক্ত হয়ে যায়, সন্তান মাকে বারবার ডাকলে মা বিরক্ত হয়ে যায়। আর আমার মালিকের যতবার ডাকবে আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার মালিক ততবার কয় আয় আয় আয়, এ বান্দা আমার কাছে আয়, আর যাওয়ার জায়গা নাই। এ নগরপুর দলের বাবা, মা, আমার মালিকের জায়গা ছাড় কোনো দরজা নাই। আমার মালিক আমি বাংলার দরজা ছাড়া কোনো দরজা নাই। বাজা বাজা আহার হাস্তি বাজা গিরকা বড় গোবরা বোধ পুলস্তি বাজে দরগাহে মনে গায়ে মিদানি সব্বর তাওয়াশ কস্তি বাজা। আমার মালিক আব্দুল রহমান, এ আব্দুল করিম আয় রই দেখা তো নাই, গভীর রাত্র কেন দরজা খোলা নাই, প্রধানমন্ত্রীর দরজা বন্ধ, পররাষ্ট্রমন্ত্রীর দরজা বন্ধ, রাষ্ট্রপতির দরজা বন্ধ, তোর বাবার দরজা বন্ধ, মার দরজা বন্ধ, আমি বাবার দরজা বন্ধ না।
আমার ভালো ডাক মালিক রে ডাক।
এ আব্দুল করিম তুই অসুস্থ, আমি বাবার কাছে চা। এ রইবা খাতুন তুই অসুস্থ, আমি মাওলার কাছে যা। তোর সন্তান দরকার আমার কাছে চা, তোর বাড়ি দরকার আমার কাছে চা। এ যুবক তোর চাকরি নাই, আমার মালিকের কাছে চা।
আল্লাহ আল্লাহ
আমার মালিক বড় দয়ার মালিক,
আল্লাহ।
আমার মালিক বড় মায়ার মাওলা। শোন শুনে দিয়া যায়, এ হারামখোরের দলেরা, এ বেনামাজির দলেরা, সুদখোরের দলেরা, ঘুষখোরের দলেরা, এ রাস্তা খাইনা দলেরা, এ গুমসুম করিনা দলেরা, এ টাইলের গরিবরা খাইনা দলেরা, এ হারামখোরের দলেরা, এ বদমাইশের দলেরা, শুনে দেয়া যায় মানো আর না মানো, তুমি বুঝবে তোর মাওলায় বলবে, এ বেপরদা মহিলারা, এ জেনাকারী মহিলারা শুনে দেয়া যায়, এ আমার যুবতী বুড়িরা শোনায় দেওয়া যায়, এ আমার বৃদ্ধ মায়েরা শোনায় দেওয়া যায়, মানবার নাম তুই বুঝে তোর মাওলায় বলবে, যদি খোদা না গাছটা খোদা না ফরমানে আমার মাওলার কবরে যাও, আমার মাওলার কবরে জায়গা হবে না। আজকে কোটি কোটি টাকার মালিক, তোর জায়গার কোনো অভাব নাই, কিন্তু আমার মাওলার কবরে জায়গা কয়া জায়গা কয়া, আমার মাওলার কবরে জায়গা হলো 3,500 বেশি জায়গা নাই, ঠিক কিনা? এ আমার মাওলার কবরে 3.5 জায়গাও কিন্তু পাবি না। খবরদার, এই মাহফিল আসছো, মাওলার কাছে দোয়া করো, মালিক তুমি আমাদের কলবটাকে একটু ইসলাহ বানাইয়া দাও। বাবান রে, গত 5-6 বছর আগে খুলনা থেকে এক নেশাখোর মদখোর আল্লাহর পাগলেরা বলছে, ভাই একটু চল চরমোনাই ময়দান থেকে ঘুরে আয়। আল্লাহর পাগল বলে, ভাই চরমোনাই যাবো, কিন্তু শর্ত হইল আমি মদের কার্টুন নিয়ে যাবো। আল্লাহর বান্দা বলে, ভাই কেবিনের ভিতরে ঢুকে তোমাকে মদ খাওয়াবো। আল্লাহর বান্দা 4 কার্টুন মদ কিনা লঞ্চের ভিতরে চইরা চরমোনাইয়ের মাঠে যায়, যখন লঞ্চ ঘাট দিল, এখনো মাহফিল আরম্ভ হয় নাই, আগামীকালকে মাহফিল হবে। আল্লাহর বান্দা লঞ্চ থেকে নাইল, কাফেলা নিয়া যেই জায়গার ভিতরে বসছে ওখানে গেছে। আল্লাহর বান্দা কিছুক্ষণ পরে মদের নেশা উঠে গেল। এখন ডানে তাকায় বামে তাকায়, তাকায় দেখে যেদিকে তাকায় সেদিকে টুপিওয়ালা দেখা যায়, কথা ঠিক কিনা? বাজারে এখন যে যুবকেরা দাড়ি ছাড়া টুপি ছাড়া এই মসজিদে আছে, তারা তো চতুর্দিকে তাকাইনি টুপিওয়ালা দেখে, কথা ঠিক কিনা? আল্লাহর বান্দা চতুর্দিকে তাকায় অবস্থা দেখা তাকায় দেখে সব দাড়িওয়ালা আমি দাড়ি ছাড়া, সব লম্বা জামা আমি জামা ছাড়া, সব পাগড়িওয়ালা আমি পাগড়ি ছাড়া, সব নেশাওয়ালা আমি নেশা ছাড়া। আল্লাহ, যুবক ডাকে বলে, ভাই কোন জায়গায় দিয়ে আসছো? আমাকে তো মানুষের মধ্যেই দেখা যায় না। যুবক রাত্রেবেলা মদ খেয়ে ঘরে যাইতো, সন্তানকে মারতো, বিবিকে মারতো। বিবি প্রায় সময় রাত্রেবেলা কাঁদতো আর মোনাজাত করতো, আল্লাহ আমার স্বামীকে আপনি হেদায়েত দিয়ে দেন। একদিনের দোয়া আমার মালিক কবুল করছে, আমার মাওলা হেদায়েতের রাস্তা চরমোনাই নিয়ে গেছে। আল্লাহর বান্দা বলে, ভাই কোন জায়গায় আমাকে নিয়ে আসছো? সবাই মানুষ, আমি হইলাম অমানুষ, চলো আমি একটু মানুষ হইতে চাই। নদীর পারে পাঞ্জাবির দোকানে যাইয়া 250 টাকার একটা জুব্বা কিনা, 5 কড়ি একটা টুপি কিনছে, একটা পাগড়ি কিনছে। গেলাসে যায় তাকে বলো, রে অমানুষ, এতদিন তুই ছিলি একটা অমানুষ, আজকে এই ময়দানে মানুষ হয়ে গেলি। লগে সাথীরে গাইতে সাথীরা, আমার দিকে একটু তাকে দেখো, আমার কি মানুষের মতো দেখা যায় না মানুষের মতো দেখা যায়? সঙ্গে সঙ্গে পাগলা সিনার সাথে লাগে একটা চুমা দিয়া ডাক দিয়া বলো, রে ভাই তোর তো একটা মানুষের মতোই দেখা যায়। 3 দিন বয়ানের পরে, 3.5 দিনের দিন ফজরের পরে, মোনাজাতের পরে আল্লাহর বান্দা ডাক দিল, সাথীরা আমি আর বাড়িতে যাব না, আমি এই চরমোনাইর ময়দানে থাকবো। প্রতি ফাল্গুনের মাহফিলের সময় দেখবেন কিছু পাগল নতুন দেখা যায়, ওরা শুধু কান দরকার, বাড়িতে যাব না। এর যুবক তোর পায়ে দিয়া বলি, আমার মালিকের একটা বিড়াল চেল, একটা কুকুর চেললো, আমার মালিকের একটা বনের পশু পর্যন্ত চেলছে। তুই কেমন মানুষ, তুই আমার মালিকের কেন চেনো না? এ হারামখোরের দলেরা, নাফরমানের দলেরা, শোন শোনা থেকে যায়, মানুষ না বলে মাওলার সঙ্গে বুঝবি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, খোদা না খোদা না যদি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মাওলার পাগল হইয়া, আমার মাওলার জাকিরিন হইয়া, সুদ সারিয়া ঘুষ সারিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া, সুন্নাত তরিকায় চলিয়া, মাথায় টুপি লাগাইয়া, মুখে দাড়ি লাগাইয়া, লম্বা জামা লাগাইয়া ঠিক মতো চলে যদি মৃত্যুর বিছানা চার খেয়া করিয়া যাও, অমনি আমার মালিক ডাকবে, ফেরেশতা, ওই আমার বান্দা কোন জান্নাত সবাই করেছে খবরদার, ওই জান্নাত না দেখাই আমার বান্দার রুহটাকে কবজ করবি না। অমনি আমার মালিকের ফেরেশতা পুরো জান্নাতটা তুই বান্দার সামনে হাজির করে বলাইবে। আমার মাওলা পাগের আশেক এবং পাগেলা জান্নাত দেখে রুহটা একটা দৌড় মারবে। আমার মাওলা জান্নাত কত সুন্দর, আমার মাওলার জান্নাতের নিয়ামত দেখে আল্লাহ আমাকে মোমেন বান্দাদের রুহটা একটা দৌড় মারবে। কখন যে শরীর থেকে রূহ বাইরে আল্লাহ আমাকে মোমেন বান্দাদের টের করতে পারবে না। আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আর যদি খোদা না খাস্তা, খোদা না খাস্তা, যদি সুদ খোর হইয়া, হারাম করে বদমাশ হইয়া, বেনামাজি হইয়া, বেপর্দাশালী হইয়া, এ ঘরের মহিলারা হারাম করে চলে না, যদি জেনা করিয়া, যদি খোদা না খাস্তা খোদা না পাবে, একটু বিছানা ছাড়িয়া পড়িয়া যাও, আমার মালিক ডাকবে, ফেরেশতা, আমি মাওলার কত নিয়ামত আমার মানকে ভোগ করাইছিলাম। ওর বাড়িতে একটা মুরগি পালতো, ওই মুরগিটার ছোট ছোট বাচ্চা, বাড়িতে আর মেয়ে আসছিল, বাজারে গিয়া মুরগি পায় নাই। এই বাড়িতে এসে বলতেছে, বিবি সাহেব, বাজারে তো মুরগি পাইলাম না, এই মুরগিটারে এই জবাই দাও। নাফরমান মুরা মুরগিটারে জবাই করছ, বাচ্চা মুরগিগুলা সারা বাড়িটা দৌড়ে চাল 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 করে ডাকছে। ওরা বাচ্চাটা কি বলে, মা তোমাদের আমাদের কাছে কে তোমাকে আলাদা করে ফলাইল? ও মা, আমরা কাকে মা বলিয়া ডাকবো? এ নাফরমান, তোকে এই বাচ্চাগুলোকে কষ্ট দিয়া তোকে আমি মুরগি খাওয়াইলাম, খা বান্দা বান্দি খা। এই নাফরমান, আমি মাওলা নিয়ামত খাইয়া লইয়া আমি মাওলার হুকুম মানো নাই, ফজরে ডাক দিতে পাই নাই, জোহরে ডাক দিতে পাই নাই, আসরে ডাক দিতে পাই নাই, মাগরিবে ডাক দিতে পাই নাই, এশারের সময় ডাক দিতে পাই নাই, বিশ্বের সময় ডাক দিতে পাই নাই, চরমোনাইর ময়দানে ডাক দিতে পাই নাই, হালকায় জিকিরে পাই নাই, বাসির সময় পাই নাই, পাঁচ ওয়াক্ত নামাজে পাই নাই, নাফরমান তাহাজ্জুদের সময় ডাক দিতে এই নাফরমান তুমি বাইরে আজকে কই যাবি? আমার মাওলার আচরে মাথা করে পাও দিল জমিনে, এক হাত বাঁ দিকে আর এক হাত মাসিকে, বড় বড় দিকির মতো দুইটা চক্ষু। বাজার আল্লাহ কোন দুনিয়ার কোন আলেম ওলামের গল্প না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আমার মাওলার কথা। ফেরেশতার এই অবস্থা দেখে নাফরমানের রুহটা চিনতে বাইরে হইতে চাইবে না, 360টা ঘোড়ার রুহটা দৌড়াইতে থাকবে। আমার মাওলানা যাবে কবির, আমার মাওলার হুকুম মানো নাই, সুদকে সুদ মনে করো নাই, হারামকে হারাম মনে করো নাই, যেমনে মনে হচ্ছে দুনিয়াতে চলছ। এই নাফরমান আজকে কই যাবি, যাওয়ার কোনো জায়গা নাই। আমার মা জানি গুসায় রুহটা এমন যে থাবা মারবে, মারার সঙ্গে সঙ্গে নাফরমানের রুহটা টাস টাস করে ছিড়িয়া যাইবে, চোখ উল্টে যাইবে। আল্লাহ ওই নারায়ণগঞ্জ থেকে আল্লাহর বান্দা নাফরমানের সময় চোখ উল্টে গেছে, জিহ্বাটা বাইর হয়ে গেছে। এই অবস্থায় নাফরমান যখন গোসল করে কবরের দিকে নিয়ে রওনা করবে, নাফরমান স্বপ্নের মতো দেখতে থাকবে কবরের ভিতরে এক ডালা দুই ডালা। আল্লাহ আল্লাহ আপনি মাফ করিয়ে দেন। নাফরমান স্বপ্নের ভিতরে দেখতে থাকবে কবরের ভিতরে সাপগুলো হয়ে রয়েছে, সাপগুলো ফেলা ধরিয়া রয়েছে। ওই অবস্থা দেখে নাফরমান তাই বললে, আমার ছেলে আমার মেয়ে খবরদার খবরদার, ওই অন্ধকার কবরে যেইভাবে সাপগুলো ফেলা ধরিয়া রয়েছে ওই কবরে আমাকে নিও না, ওই কবরে দেখতে না সহ্য করতে পারবো না। আরে নাফরমানকে কবরে রাইখা সবাই চইলা যাইবে। বাজারে যদি আল্লাহর ভয়ে যুবকদের পায়ে ধরে বলিয়া যায়, আল্লাহর ফজল করে সুন্নাত তরিকায় চইলা, যখন যুবক কবরে যাবে এমনি ফেরেশতা প্রশ্ন করবে, মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা মান হাযার রাজুল, এ নামে ফের বান্দার বান্দা বল তোর রবকে। আল্লাহ পাকের মুমিন বান্দা যুবক গায়ে ভাই ফেরেশতা রে, যেই মালিকের জন্য দুনিয়াতে কোনোদিন সুদ খাই নাই, যেই মালিকের হুকুম মানতে যে ঘুষ খাই নাই, বেপরদায় চলি নাই, যেই মালিকের হুকুম মানতে যে ইসলামের পক্ষে সব সময় ছিলাম, কত মায়ের খেয়েছি কত ঠিক করে তারপর ইসলাম দেওয়া শরীর যে আমার রব আল্লাহ, আমার মালিক ডাক সবার দিয়ে ফেরেশতা আমার বান্দা সত্যি বলছে। আমি ফেরেশতা পুরুষের মানে হাজার রোজের এই ব্যক্তিকে অন্য যুবক ডাক দেবে ফেরেশতা, যেই নবীর মহব্বতে পড়িয়া মুখে থেকে দাঁড়িয়ে পড়াই যায়, যেই নবীর প্রেমে পড়িয়া মাথা থেকে টুপি নামাই যায়, কলেজের কত বন্ধুরা টুপির ভিতরে থুক মারছে তারপরে টুপি নামাই যায়, দাড়ি ধরিয়া কত আলকা বলছে তারপর দাড়ি সাজি নাই, লম্বা দাড়ি করে কলেজে গেছি কত দিকে কি পরিবার একবার শরীর থেকে লম্বা জামা নামাই নাই। যদি আমার নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অমনি আমার মালিক ডাক দেবে সবার ডাক দিয়ে ফেরেশতা আমার বান্দা সত্যি বলছে, এ ফেরেশতা আমার যুবকের গায়ে জান্নাতের পোশাক পরে আল্লাহ আপনি কবুল করিয়া দেন, এ ফেরেশতা আমার বান্দার কবরের ভিতরে জান্নাতের পোশাক বিছায়া আল্লাহ আপনি কবুল করিয়া দেন। আর যদি খোদা ব্যবস্থা খোদা রাস্তা না পারবে আমার মাওলার কবরে যাও, যখনই প্রশ্ন করবে না আমি কিছুই জানি না, কিছুই জানি না। অমনি আমার মাওলা ডাক বলবেন, নাফরমান মিথ্যা কথা বলছে। এই ফেরেশতারা নাফরমানকে ধর, ওর হাতে বান পায়ে বান, আল্লাহ আপনি মাফ করিয়া দেন। এই নাফরমানের দলরা হাত উল্টা দিলে নিয়ে নাফরমানকে বাঁধবে। এইবার নাফরমানকে ডাক বলবে, একটা তোষক বিছাইয়া দে, তোষকের ভিতরে নাফরমানের শোয়াইয়া আহার উপর একটা ল্যাপ দিয়ে দেবে, একবার চতুর্দিকে পেরাক মারিয়া দে। নাফরমানকে পেরাক মারিয়া যখন জাহান্নামের আগুন জ্বালাইয়া দেবে, আল্লাহ, নাফরমান এই অবস্থায় সহ্য করতে পারবি না রে বাবা। নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফিদা। দুনিয়ার আগুন হাতে লাগে, হাত জ্বলে, পায়ে লাগে, পা জ্বলে, কিন্তু আমার মাওলার জাহান্নামের আগুন যখন নাফরমানের সঙ্গে লাগবে, লাগার সঙ্গে সঙ্গে নাফরমানের কলিজা বন্ধ করিয়া যাইবে, সহ্য করতে পারবি? ওই জাহান্নামের ইসলাম তো সহ্য করতে পারবি না রে বাবা। হাত ধরে পা ধরে বাবা ফেরো, বাবা ফেরো, এ পা ধরে মা বলে ফেরো, ফেরো। ভালো খবরদার গুনার কাছে যায় না। বাবা, দুনিয়ার ঘরে আগুন লাগলে যেরকম পানি ছাড়া নিবানো যায় না, তোমার আমার গুনাহ দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, ওই জাহান্নামের আগুন এক আল্লাহ চোখের পানি ছাড়া কোনোদিনও নিবানো সম্ভব না। কাজে আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে একসাথে গলাগলি বাঁধিয়া কোন হিসাব নিকাশ ছাড়া আমার মাওলায় যেন জান্নাতে যাওয়ার তৌফিক দান করে। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। বাজান, আপনাদেরকে একটা দাওয়াত দিতে চাই, শুনবেন নি?